প্রবাসে টিভিতে বা অনলাইনে যে যে জায়গা থেকে আজকে আমাদের এই ভিডিও দেখতেছেন প্রত্যেককে Desh Channel এবং আমি সাংবাদিক মোহাম্মদ সাদ্দাম হোসেন ইকবালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে যে বিষয়ে আপনাদেরকে অবগত করব সেটা হলো লিচু। আসলে বছরে প্রথম যে ফল এখন বাজারে আসা ধরেছে সেটা হলো লিচু। এই লিচু আসলে জনগণ কিভাবে কিনতে চায়, কেজিতে নাকি পিসে, ক্রেতা এবং বিক্রেতার মতামত আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে। তখন পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লিচু কিভাবে বিক্রি করছেন?
ও ছয় কেজি।
ও, কেজি কত করে বিক্রি করছেন?
কেজি একশো সত্তর আশি।
ও, আর শ নিলে আপনারা কিভাবে ক্রয় করতেছেন এই লিচু?
তিনশো। কী হয় মানে?
আপনারা কেজিতে কিনছেন নাকি শয় কিনছেন?
না, আমরা ছয় হিসেবে কিনছি।
শ হিসেবে কিনছেন। কাটিং হিসেবে বিক্রি করছেন?
আমরা শ হিসেবে বিক্রি করছি।
ও, কত করে শ?
দুইশো ষাট টাকা শ।
ও, এক থলিতে কত পিস থাকতে পারে?
পঞ্চাশ পিস আছে।
ও, আপনারা ক্রয় করছেন কিভাবে?
আমরাও শ হিসেবে কিনে আনছি, শ হিসেবে বিক্রি করছি।
শ হিসেবে।
কাস্টমারের জন্য কেজিটা হয় কী কারণে? কেজি হওয়ার কারণটাই হচ্ছে এটাই যে আপনি কিনছেন পঞ্চাশ পিস, এর ভিতরে পঞ্চাশ পিস নেই, তখন বাড়িতে এসে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে। এই কারণবশত উদ্দেশ্য আমরা লিচু ব্যবসায়ী আলাদা কেজিতে বিক্রি করি, কারণ কেজিতে যে যাভাবে নেয় তার কোনো কৈফিয়ত নেই, কিছুই নেই। কারণ গুনাতে যখন এই থোলটা আমি দিলাম পঞ্চাশ পিস, বাড়ি যেয়ে গুনলো চল্লিশ পিস, এসে গেলো দোকানদারের বড় মার। এবার দোকানদার যখন এই থোলটা কেজিতে বিক্রি হলো দুশো ষাট টাকা কেজি, একশো আশি টাকা কেজি, তখন এতে যে কয় পিস থাকুক আর যাই থাকুক, তখন ওই দোকানদারের কোনো কোনো কৈফিয়ত নেই, তখন ওই বাড়িওয়ালা নিজেই বসবে। এটাই।
কত করে বিক্রি করছেন?
একশো আশি টাকা কেজি, দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, বিভিন্ন রকম দাম আছে।
ও, এটা শ হিসেবে কি বিক্রি করছেন?
হ্যাঁ, শ হিসেবে নিলে শ হিসেবে।
বিক্রি করছেন কেজিতে না পিসে?
থৈল হিসেবে একশো টাকা থৈল।
একশো টাকা থল বিক্রি করছে। আপনারা ক্রয় করছেন কিভাবে?
থৈল হিসাবেই কুড়াই করছি।
থল হিসেবে। এক থলে কত পিস হবে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। পঞ্চাশ পিসের দাম পড়ছে কত?
একশো টাকা।
কত করে লিচু?
এক এক কেজি একশো আশি টাকা।
ও, আপনারা ক্রয় করছেন কিভাবে?
আমরা আছে থৈল সুতো কিনেছি।
থল, এক একটা থলে কত পিস লিচু আছে?
পঞ্চাশ পিস করে।
পঞ্চাশ পিস যদি আমি ক্রয় করি তাহলে দিতে হবে কত?
একশো ষাট টাকা দেবেন।
ঠিক আছে। ভাই, আপনি লিচু কিভাবে কিনতে চান, কেজিতে না পিসে?
পিসে কিনে যাওয়া।
ভাই, আপনি কি লিচু লিচু কিভাবে কিনতে চান, কেজিতে না পিসে?
কার কাছে? ওই পিস হিসেবে।
পিস কিনবেন। আপনার সুবিধা, আপনি কিভাবে কিনতে চাচ্ছেন?
ভালো পরে কোনটা ভালো পিসি কিনবো।
ভাই, কিসে কিনতে চাচ্ছেন?
শ হিসেবে কিনতে চাচ্ছি।
শ হিসেবে লিচু কিনতে চাচ্ছেন।
জি।
পিসে নেবেন না কেজিতে নেবেন?
এ কেজিতে বেচলে তাই কিনলাম দুশো টাকা।
ও, কত করে এনেছে কেজি? ও,
পিস হিসেবেও কেজি হিসেবেও বেচছি, আবার আপনার হলো থাইমকো ও কেজি বেচছি দুশো টাকা।
কেজি কত করে বিক্রি করছে? এই পাতা সহ কি দুশোটা এভাবে ওজন দেওয়া হবে?
না না, ওই ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হচ্ছে পাতা পাতা।
কিনতে চাচ্ছেন না পিসে?
ও কেজিতে কিনলেও আমাকে হবে, পিসে কিনলেও হবে, যেরকম বেচবে সেরকম।
ভাই, লিচু কি হিসাবে কিনলেন, কেজিতে না পিসে?
কেজিতে, কেজিতে।
কত করে নেছে কেজি?
দুশো আশি টাকা কেজি।
পিস হিসেবে কিনতে চাই।
পিস হিসেবে কিনতে চান?
ওরা তো কেজি বেচতেছে এখন, কেজি হিসেবে।
আপনি কিভাবে কিনতে চাচ্ছেন?
ওই আমিও কেজি।
কেজিতে।